হ্যালো সবাইকে, welcome back to my channel Simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন আরও একটি ব্লগ। বেশ কিছুদিন আগে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি একটা মেকআপের ক্লাসে অ্যাডমিশন নিয়েছি, সেটা হচ্ছে মৌরি ম্যামের কাছে ব্যারাকপুরে। আমার মেকআপের স্কিল এনহ্যান্স করার জন্য টিপস আর টেকনিক আরও বেশি জানার জন্য এই মেকআপের ক্লাসে জয়েন করা। এবং দুদিনে দেখানোর পরেই আমি আর দেখাতে পারিনি আমি রেগুলার যে ক্লাসে যাচ্ছি, আমার ডেইলি প্যাসেঞ্জারিটা কেমন কি যাচ্ছে না যাচ্ছে, কতটা কি অসুবিধা হচ্ছে শেয়ার করা হয়নি। তার কারণ দুদিন আমি পরপর ভালো করে শেয়ার করার পরেই বেশ বৃষ্টি শুরু হয়ে যায় এবং প্রত্যেকটা স্টেপে স্টেপে যে আমি ক্যামেরা বার করে যে আমি ভিডিও করবো সেটা আর উপায় হয়ে হয়ে ওঠেনি। কারণ এত বৃষ্টি পড়ছে, ছাতা ধরবো, ব্যাগ ধরবো, নাকি আমি নিজেকে বাঁচাবো যে বৃষ্টি থেকে, নাকি ফোন ধরবো, তো এই চক্করে আর হয়ে ওঠেনি। নিজের জার্নিটাকেও আমি সেইভাবে ক্যাপচার করতে পারিনি। যখন আমি ক্লাস করতাম ওখানে টুকিটুকি করে একটু একটু করে যখন আমি একটু করে শ্যুট করতাম সেইগুলোই এখন তোমাদেরকে দেখাচ্ছি। একই সাথে আজকে দু থেকে তিন দিনের ক্লাসে আমি কি শিখলাম না শিখলাম সেগুলো একটু একটু করে দেখাবো। কারণ ওই যে বললাম রেগুলার আমি সেইভাবে ব্লগ করে উঠতেই পারিনি। এটা ছিল থার্ড দিনের ক্লাস এবং এই দিনের একটা রিসেপশন লুক আমাদেরকে শেয়ার করেছিল, হলোগ্রাফ আইজ শেয়ার করেছিল, যেটা আমি অলরেডি আগেই জানতাম হলোগ্রাফ আইটা কেমনভাবে ক্রিয়েট করতে হয় এবং হেয়ার স্টাইলটা স্পেসিফিকলি আমি হেয়ারটা শিখেছি, হেয়ারটা কীভাবে আর কি রেডি করতে হবে। এটা একটা মেসি হেয়ার ছিল, খুব সুন্দরভাবে শিখিয়েছেন, বুঝিয়েছে এবং খুব ভালো লেগেছে। নেক্সট ফোর্থ দিনের যে কী ক্লাস করিয়েছিল সেটাও দেখাবো। সেদিনও মুষলধারে বৃষ্টি, আমি তো জিন্স আর টপ পরেই যাচ্ছিলাম রেগুলার, কারণ জিন্স ছাড়া উপায় হচ্ছে না যে নিজের ফোনটাকে রাখবো নাকি নিজের ছাতা ধরবো, ভীষণ আর কি পাজেলড হয়ে যাচ্ছিলাম। আর এত বৃষ্টি হচ্ছিল যে বেরোবো কি, মানে বেরোনোর মুখেই বৃষ্টি, বেরোবো তখনই বৃষ্টি, এবং যেতে যেতে যদি ভিজে যাই, ওখানে ফুল এসি, সারাদিনে এসিতে থাকলে আর দেখতে হবে না। মাঝখানে আমার শরীরটা খারাপও হয়ে গেছিলো গেছিলো তবুও আমি রেগুলার যে পনেরোটা দিনের যে ক্লাস ছিল আমি একটাও মিস করিনি, রেগুলার গেছি এবং একটু একটু করে প্রত্যেক দিনের ক্লাস তোমাদের সাথে শেয়ার করবো। এবং ওখানে তিন থেকে চার দিনের পর প্র্যাকটিসও ছিল, সেগুলোও আমি দেখাবো এবং আমি কি প্র্যাকটিসে কী লুক ক্রিয়েট করেছি সেটাও দেখাবো। এটা ছিল ফোর্থ দিনের হচ্ছে একটা স্লিক হেয়ারের ওপরে একটা খুব সোভার সফট একটা লুক শেয়ার করেছিল, আর ব্রঞ্জি ব্রঞ্জি টাইপের একটা আইজ মেকআপ ছিল। ওভার the মানে সব কিছু মানে পারফেক্ট। এবং এত টেকনিক আমি জেনেছি যেগুলো আগে জানতাম না, অনেক কিছু টিপস অ্যান্ড টেকনিক উনি শেয়ার করেছেন ওনার কাজের মাধ্যমে এবং সেগুলো আমরা জানি, জেনেছি এবং দেখেছি। এবারে বলি, অনেক ভিডিও কিন্তু আমাদের চোখের সামনে আসে যখন আমরা ফেসবুক রিল দেখি, অনেক মেকআপের এবং অনেক হেয়ারস্টাইলের আসে, অনেক কিছু না ওখানে হাইড করা থাকে, যেটা রিয়েলে যখন তুমি দেখবে জানবে তখনই বোঝা যায়। অনেক টিপস অ্যান্ড টেকনিক থাকে এক একটা পয়েন্ট অনুযায়ী বলছি, এই জন্যই আমার এই সময় আর কি ক্লাসে জয়েন করা, কারণ এরপরেই ব্রাইডাল সিজন আসছে, তখন আমাকে ভালো কাজ করতে হবে এবং এখনকার আপকামিং ব্রাইডের এবং ক্লায়েন্টদের অনেক রকমের আর কি কি বলবো ডিমান্ড বেড়েছে এবং ফটো দেখিয়ে দেখিয়ে হেয়ারস্টাইল করতে বলছে, যেগুলো করে ওঠা হচ্ছে না বা করতে পারছি না, তাই আমার এই ক্লাসে জয়েন করা। বারবারই বলছি, আমার এই আইস মেকআপের থেকে বা বেস মেকআপ মেকআপের থেকেও বেশি হচ্ছে হেয়ারস্টাইলটা। হেয়ারস্টাইলটা এতটা সূক্ষ্ম যে ধরে ধরে করানো শেখানো, এটা কিন্তু খুব দরকার ছিল। যাই হোক,
এটা হচ্ছে ফিফথ ডের ক্লাস।
খুব সুন্দর একটা সফট একটা লুকের উপরে উনি এই দেখিয়েছিল এই লুকটা, এবং সাউথ ইন্ডিয়ান স্টাইলে এটা একটা মেঘলা ছিল, এই মেঘলা পরেছিল, মেঘলা পরানোটাও দেখিয়েছে কিভাবে কি পরতে হয়, যদিও এটা আমি জানতাম। যাই হোক, মানে যেহেতু আমি অনেকটা জেনে গেছি তাই অনেক কিছু টেকনিক আর কি জানা ছিল আমার। এরপরে আসবো হচ্ছে তোমার হচ্ছে সিক্স ডেতে। সিক্স ডেতে একটা প্র্যাকটিসের ক্লাস রেখেছিল, তো সেই দিনকে দু রকমের শাড়ির প্র্যাকটিস করাচ্ছিল। তো একটা হচ্ছে রিসেপশন লুক আর একটা হচ্ছে ব্রাইডাল। তো এটা প্রথমে আমি মানে রেডি করেছি হচ্ছে ব্রাইডালের জন্য, দেন এটাকে খুলে আবার রিসেপশনের জন্য আমাকে শাড়ি ড্রেপিং করতে হবে। এই যে করেছি। এই টেকনিকগুলো একটু আলাদা, মানে আমি যেরকম জানতাম তার থেকে টেকনিকটা একটু আলাদা দেখলাম, প্রসেস বা প্লিটস করার যে টেকনিকগুলো একটু আলাদা। তো সবাই এখানে যে যার মতন করে প্র্যাকটিস করছে, তো আমি একটু ক্যাপচার করার চেষ্টা করলাম, আর ক্লাসে কী হচ্ছে না হচ্ছে সেটাও একটু দেখালাম। তারপরেই মানে যখন আমাদের শাড়ি প্র্যাকটিস করা হয়ে গেছে, তারপরেই আমাদেরকে বললো যে তোমরা কলকা প্র্যাকটিস করো, যাদের যাদের শাড়ি হয়ে যাবে তারা কলকা প্র্যাকটিস করবে। দেন আমরা সবাই বসে পড়লাম কলকা প্র্যাকটিস করতে। এখানেও কলকা ড্র করার যে টেকনিক আর স্ট্রোকগুলো ছিল সেগুলো একেবারেই আলাদা, যেগুলো আমি জানতাম তার থেকে একেবারেই ডিফারেন্ট। যাই হোক, তো সেদিনকে সন্ধ্যাবেলায় আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, কারণ আমার আবার একটা রিসেপশনের আর কি ইনভিটেশন ছিল, সবাই মিলে বাড়ির সবাই শুদ্ধ। তো তাই রেডি হয়ে মানে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার আমরা বেরোচ্ছি। তখন হয়তো বাজে সাড়ে আটটা বা এইরকম নটা হবে এরকম হয়তো। তো আমরা সবাই মিলে আবার বেরিয়ে গেলাম। আর কার রিসেপশন বলো তো? হচ্ছে সৌরভদার রিসেপশন, কারণ সেই দিনকে সৌরভদার রিসেপশন ছিল এবং বিয়েতে আমি যেতে পারিনি, আমার বিয়ের দিনে একটা কাজ ছিল। আর বিয়ের দিনে যে কী কাজ ছিল সেটা আমি আলাদাভাবে শেয়ার করেছি, সেইভাবে প্রপারভাবে শেয়ার করা হয়নি। যাই হোক, দিনটা আর কি মেনশন করা হয়নি। তো আমরা এখন সাজুগুজু করে রেডি হয়ে চললাম রিসেপশনের উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। ওখানে কি করলাম না করলাম সবটাই শেয়ার করব। রিসেপশন যেখানে হবে সেটা আমাদের বাড়ি থেকে কাছের থেকে কাছে, মানে আমরা হেঁটেও যেতে পারি অথবা টোটো বা অটো করেও যেতে পারি। অটো তো হবে না, টোটো করে যাওয়া যায়, কিন্তু এত বৃষ্টি পড়ছিল যে টোটোর দেখাই পাওয়া যাচ্ছে না। অগত্যা আমাদেরকে গাড়িটা বার করতেই হলো এবং সবাই মিলে একসঙ্গে গাড়িতে চেপে আমরা বিয়েবাড়িতে গেলাম। এবং এতটাই আর কি মানে জার্নি করার পর আবার রেডি হয়ে বেরোনো খুবই হেট্টিক হয়ে গেছিলো সেই দিনটা আমার। কারণ সেই সকালবেলায় বেরিয়েছি দশটা সাড়ে দশটা নাগাদ, তারপরে ওখান থেকে ক্লাস করে ফিরতে ফিরতে আমার সাতটা সাড়ে সাতটা বেজে গেছিলো। তারপরে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার বেরোলাম, তখন প্রায় মনে হয় নটা বেজে গেছিলো। তারপর আবার এই বিয়েবাড়ির উদ্দেশ্যে যাওয়া, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফেরা অনেক লেট হয়ে গেছিলো। আর তার উপরে আবার ছোট একটা বেবি আছে, তাকেও তো সামলাতে হয়। যদিও ওর ঠাকুমা দাদু সবসময় কাছে থাকে, ওকে খাওয়ানো টাওয়ানো সব কিছু করে দেয়, কিন্তু অনেক সময় রাতে চট করে ঘুমাতে চায় না, ও গল্প করতে চায়, আমার সাথে খেলা করতে চায়, সেই সময়টা তখন দিতে পারছিলাম না, এতটা আর কি হেট্টিক জার্নি হয়ে যাচ্ছিলো। যাই হোক, এই কটা দিন কেটে গেলে আবার নর্মাল লাইফে আমি ফিরেই যাব। আর যেহেতু ডেলি প্যাসেঞ্জারের যে অভ্যেসটা আমার তো অনেকটাই হয়েছে কেটে গেছে, কারণ আমি সেই কলেজ লাইফে স্কুল লাইফে ডেলি প্যাসেঞ্জারই করতাম, কিন্তু তারপরে তো অনেক বছর হয়েছে রেগুলার আর কোথাও বেরোতে হয় না। আর আমি আমার লাইফে যে আমার প্রফেশনটা চুজ করেছি এতটাই কি আমার লাইফের জন্য সুইটেবল কি বলবো, আমি যেহেতু একজন ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, এটা আমার কাজ, এটা আমার সিজনাল কাজ, আমার সব সময় কাজ থাকে না। বুকিং যখন হয় বা যে যে দিন বুকিং থাকে সেই সেই দিনগুলোতেই আমাকে বেরোতে হয়, যেতে হয়, সারা দিনটা যায় সেই দিনটা, কিন্তু রেগুলার কোনো বাইরে বেরোতে হয় না, কাজের প্রেশারও থাকে না। যার জন্য কি হয়, আমি আমার পুরো সময়টা আমি আমার ছোটো বেবিকে দিতে পারি। কারণ আমার মনে হয় যে এখন যে ওর বয়সটা, এটা আর দু তিন বছর পর পেরিয়ে যাবে, তারপরে স্কুল যাবে, স্কুলে গেলে ওর নিজস্ব একটা লাইফ হবে, তখন পড়াশোনায় ও বিজি হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে। তো এই টাইমটা যদি আমি মা হয়ে ওকে দিতে পারি পুরোটা, তাহলে সারা জীবনটাও কখনো আক্ষেপ থাকবে না বা আমারও আক্ষেপ থাকবে না যে আমি ওকে সময় দিতে পারলাম না। তো তাই আমার হয়তো কাজে একটু ঘাটতি হচ্ছে বা একটু হয়তো সময় দিতে পারছি না, ঠিক আছে, আমি জানি একটা টাইমে সময়টা ঠিকই পেরিয়ে আসবো এবং আগে আমি এগোবোই, কারণ আমার মধ্যে সেই জেদটা আছে, আমি জানি। নিজের মনের মধ্যে জেদ আর ভরসা থাকলেই তখনই সব কিছু পাওয়া যায়। তো তাই আমি আমার লাইফে সব কিছু করার চেষ্টা করি, সব কিছু ব্যালেন্স করার চেষ্টা করি এবং সবটা আমি হাসি মুখে এবং সবটা আমি করার চেষ্টা করি যাতে কিনা এতটুকু কারোর মনে কোনো খামতি না থাকে এবং আমি আমার বেস্টটা দিই সব সময়। সেটা যে কোনো কাজ হতে পারে, ঘরোয়া কোনো কাজ হতে পারে, বাচ্চার জন্য হতে পারে, নিজের কাজের প্রতি হতে পারে, প্রফেশনের প্রতি হতে পারে, বা কোনো কিছু যে শিখছি তার প্রতিও কিন্তু ডেডিকেশন আমার কিছু কম থাকে না। আমি যখন যেটা করি হান্ড্রেড পার্সেন্ট দিয়েই করি। যাই হোক, এই ছিল আমার আজকের সারাদিনের একটা গল্প এবং আমার কিছু লাইফ স্টোরি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। আসলে এটাই একমাত্র একটাই প্ল্যাটফর্ম যেখানে আমি আমার মনের কথাটা একটু গুছিয়ে ভালো করে বলতে পারি, কারণ এখন বন্ধুবান্ধবদেরও বলে লাভ হয় না, তারা তাদের লাইফে তাদের মানে কি বলবো কর্মতেই আর কি ব্যস্ত থাকে। তো এটাই হচ্ছে আমার একমাত্র নিজের জায়গা যেখানে কিনা আমি নিজের মতন করে ভিডিও আপলোড করতে পারি এবং নিজের মতন করে অনেক কথা শেয়ার করতে পারি। যাই হোক, আমরা বিয়েবাড়িতে চলে এসেছি। এখানে অলরেডি কিন্তু স্টার্টারও আমরা নেওয়া শুরু করে দিয়েছি, একটু ফটো ভিডিও সব কিছুই চলছে। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে।
এই ছিল আজকের সারাদিনের ব্লগ আমার। আর আজকের ব্লগের সঙ্গে আমি আরও দু তিন দিনের ব্লগ একসঙ্গে অ্যাড করে দিয়েছি এবং তার সাথে সাথে আজকের দিনের শেষে আমরা একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম এবং ওখানে সবাই একসঙ্গে গেছি, খাওয়া দাওয়া করেছি, মজা করেছি, অনেক অনেক ছবি ভিডিও আমি তুলেছি। তো সবটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো এবং যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।